প্রিয় দর্শক, সিডিখান টিভির পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আজকের প্রতিবেদন অভিনেত্রী সাফা কবিরকে নিয়ে। দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অকুণ্ঠ সমর্থন জানিয়ে বেশ আলোচিত হয়েছিলেন অভিনেত্রী সাফা কবির। শিক্ষার্থীদের সাহস, শক্তি ও সম্ভাবনা বলে তাদের উৎসাহ দেন সাফা। ছাত্রদের পাশে থাকার প্রত্যয় সড়কে নেমে বিজয়ের আনন্দ সামিল হন। ছাত্র আন্দোলনের সময়টাকে বাসা থেকেই দেখছেন। কি ঘটেছে উত্তাল সেই দিনগুলোতে, এমনকি সড়কে দায়িত্বপ্রাপ্ত ছাত্রদের জন্য খাবারও বিতরণ করেন এই অভিনেত্রী। শুধু কি ছাত্র আন্দোলন, বর্তমানে বন্যার্তদের সঙ্গে লড়াইও করছেন এই দেশে। দুর্গতদের সাহায্যে এগিয়ে এসেছেন তরুণ এই অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় ভূমিকা রাখছেন তিনি। বন্যার্ত মানুষগুলো জীবন রক্ষায় আকুল আবেদন করছেন তিনি। দেশের কঠিন মুহূর্তে এই অন্যায়ের প্রতিবাদ সাহসী ভূমিকার জন্য পরিচিত সাফা কবিরের আজ জন্মদিন। 1994 সালে এই দিনে বরিশালে জন্মগ্রহণ করেন ছোট পর্দার জনপ্রিয় এই মডেল অভিনেত্রী। সাফা কবির আরও বলেন, আমি যে আন্দোলনে গিয়েছি আব্বু আম্মু সেটা জানতই না। নিজের কাজের মধ্য দিয়ে নতুন প্রজন্মের কাছে সুপরিচিত তিনি। তিনি আরো বলেন, অনেকেই আছেন জন্মগতভাবেই অভিনেত্রী, তাদের চরিত্র নিয়ে খুব একটা কষ্ট করতে হয় না। শুটিংয়ে দেখি তারা অনায়াসে কাজ করে যাচ্ছেন, কিন্তু সেটা আমাকে করতে হলে অনেক শ্রম দিতে হয়। চেষ্টা করি বাড়তি শ্রম দিয়ে চরিত্রটির জন্য নিজেকে প্রস্তুত করতে। সেজন্যই হয়তো আমার আগের কাজগুলোর তুলনায় এখনকার কাজগুলো আলাদা হচ্ছে। আশা করি আমার এই চেষ্টা নির্মাতাদের ও দর্শকদের চোখে পড়বে। দর্শক, এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসবো অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সিডি খান টিভির সঙ্গে থাকুন।